নমস্কার, SK LEARNING সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আগামীকাল তোমাদের জীবনবিজ্ঞান পরীক্ষা রয়েছে। তো জীবনবিজ্ঞান পরীক্ষায় এবছর কোন কোন প্রশ্ন আসতে পারে, বিশেষ করে 2 নম্বরের প্রশ্ন কোন কোন অধ্যায় থেকে কতগুলো আসতে পারে, কি কি প্রশ্ন এবছরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, সেটা নিয়েই আজকের এই ভিডিও। তো দেখো, তোমাদের মাধ্যমিকের জীবনবিজ্ঞান পরীক্ষায় প্রথম অধ্যায় থেকে 2 নম্বরের 4টি প্রশ্ন থাকবে, ঠিক আছে? প্রথম অধ্যায় থেকে 4টি মতো প্রশ্ন থাকবে তোমাদের, ঠিক আছে? আর দ্বিতীয় অধ্যায় থেকে থাকবে 3টি মতো প্রশ্ন, অর্থাৎ প্রথম ও দ্বিতীয় এই দুটি অধ্যায় থেকে মোটামুটি 7খানা মতো প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে? আর বাকি প্রশ্নগুলো 10খানা প্রশ্ন ওই শেষের 3টি অধ্যায় থেকে আসে, ঠিক আছে? ওই বংশগতি অধ্যায় থেকে অভিব্যক্তি, অভিযোজন এবং সম্পদ সংরক্ষণ এগুলোর থেকে আসে বাকি প্রশ্নগুলো, অর্থাৎ 10টা প্রশ্ন থাকে ওই শেষের 3টি অধ্যায় থেকে, ঠিক আছে? তো টোটাল তোমাদের 12টা প্রশ্ন করতে হয়, দেওয়া থাকে 17টা মতো প্রশ্ন, 12টা প্রশ্ন 2 নম্বরের করতে হয়। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব প্রথম দুটি অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসতে পারে এবং শেষ 3টি অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো আসতে পারে। তো আসুন জেনে নেওয়া যাক প্রথম দুটো অধ্যায় থেকে কি কি প্রশ্ন এবছরের জন্য 2 নম্বরে আসতে পারে, ঠিক আছে? তো দেখে নেওয়া যাক প্রশ্নগুলো। নাম্বার 1, ট্রপিক ও ন্যাস্টিক চলনের দুটি পার্থক্য লেখো, ঠিক আছে? এ ধরনেরও দিয়ে দিতে পারে, আবার অনেক সময় বেসিসগুলো দিয়ে দিতে পারে যে এই এই বেসিসের উপর ভিত্তি করে ট্রপিক ও ন্যাস্টিক চলনের দুটি পার্থক্য লেখো, ঠিক আছে? অক্সিন ও জিবেরেলিনের মধ্যে দুটি পার্থক্য লেখো, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে? মানুষের দ্বিপদ গমনের জন্য দায়ী এমন দুটি পেশির নাম লেখো, ঠিক আছে? এটাও দেখে রাখবে তোমরা। মাছের গমনে বক্ষপাখনা ও পৃষ্ঠপাখনার ভূমিকা লেখো, ঠিক আছে? অনেক ইম্পর্টেন্ট রয়েছে। পাখির গমনে উড্ডয়ন পেশির ভূমিকা লেখো, ঠিক আছে? এটাও অনেক ইম্পর্টেন্ট। ইনসুলিন হরমোন কিভাবে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? ইম্পর্টেন্ট প্রশ্ন। মেনিনজেস ও সিএসএফ এর অবস্থান বিবৃত করো, ঠিক আছে? মাছের গমনে মায়োটম পেশি ও পুচ্ছ পাখনার ভূমিকা আলোচনা করো, ইম্পর্টেন্ট রয়েছে এবছরের জন্য, ঠিক আছে? কোন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয় এবং কেন? এটা সহজ প্রশ্ন, হরমোন থেকে দিয়েছে, ইম্পর্টেন্ট রয়েছে। হরমোনের ফিডব্যাক নিয়ন্ত্রণ বলতে কি বোঝো, ঠিক আছে? ইম্পর্টেন্ট আছে প্রথম অধ্যায় থেকে। বল ও সকেট সন্ধির অবস্থান ও বৈশিষ্ট্য দেখে রাখবে, ঠিক আছে? অক্সিন ও সাইটোকাইনিনের দুটি পার্থক্য লেখো, ঠিক আছে? রক্তবাহ ও গ্লুকোজ বিপাকের ওপর অ্যাড্রিনালিন হরমোনের প্রভাব লেখো, ঠিক আছে? অনেক ইম্পর্টেন্ট রয়েছে এই প্রশ্নটা। আচ্ছা, গুরু মস্তিষ্ক ও লঘু মস্তিষ্কের দুটি পার্থক্য লেখো, ঠিক আছে? অনেক ইম্পর্টেন্ট। আচ্ছা, ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট রয়েছে। টেস্টোস্টেরন ও ইস্ট্রোজেন হরমোনের ক্ষরণস্থল ও একটি করে কাজ লেখো, অনেক ইম্পর্টেন্ট রয়েছে এটা, ঠিক আছে?
হরমোন ও স্নায়ুতন্ত্রের একটি সাদৃশ্য ও একটি বৈসাদৃশ্য উল্লেখ করো, তোমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। অগ্রস্থ প্রকটতা বলতে কি বোঝো, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট রয়েছে। সাইনোভিয়াল তরলের অবস্থান ও কাজ দেখে রাখবে, ইম্পর্টেন্ট রয়েছে। অ্যাক্সন ও ড্যান্ড্রনের একটি গঠনগত ও একটি কার্যগত পার্থক্য লেখো, ইম্পর্টেন্ট রয়েছে। পার্থেনোকার্পি কাকে বলে, উদাহরণ দাও, অনেক ইম্পর্টেন্ট রয়েছে। প্রাত্যহিক জীবনে উপযোজনের গুরুত্ব লেখো, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। কৃষিকার্যে সংশ্লেষিত উদ্ভিদ হরমোনের দুটি ব্যবহার বা প্রয়োগ লেখো, ঠিক আছে, ইম্পর্টেন্ট রয়েছে। একুয়াস হিউমর ও ভিট্রিয়াস হিউমরের অবস্থান ও কাজ উল্লেখ করো, ঠিক আছে। টেস্টোস্টেরন ও প্রজেস্টেরন হরমোনের দুটি পার্থক্য লেখো, বা অনেক সময় এরকম দিয়ে দেয় টেস্টোস্টেরন ও প্রজেস্টেরন হরমোনের ক্ষরণস্থল বা উৎসস্থল এবং একটি করে কাজ উল্লেখ করো, ঠিক আছে, অনেক ইম্পর্টেন্ট রয়েছে। আচ্ছা, আরেকটা প্রশ্ন তোমরা করবে, এটা ইনসুলিন হরমোন গ্লুকাগনের বিপরীত কাজ করে, ব্যাখ্যা করো, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট রয়েছে। তো এই প্রশ্নগুলো প্রথম অধ্যায় থেকে তোমরা দেখে রাখো, অসুবিধার কিছু নেই, আশা করছি তোমরা পারবে লিখতে, ঠিক আছে। চলে আসছি দ্বিতীয় অধ্যায়। কোষ বিভাজনে রাইবোজোম ও মাইটোকন্ড্রিয়ার ভূমিকা আলোচনা করো, দেখে রাখবে। একটি কোষ চক্রের চেক পয়েন্টে স্বাভাবিক নিয়ন্ত্রণ নষ্ট হলে কি ঘটতে পারে, অনেক ইম্পর্টেন্ট আছে। কোষ চক্রের দুটি গুরুত্ব আলোচনা করো, ঠিক আছে, ইম্পর্টেন্ট রয়েছে। আচ্ছা, ইউক্রোমাটিন ও হ্যাটেরোক্রোমাটিনের মধ্যে পার্থক্য লেখো, বেসিস দিয়ে দিতে পারে কুণ্ডলী এবং সক্রিয়তা, এই দুটি বেসিসের উপর ভিত্তি করে পার্থক্যটা লিখতে বলতে পারে, ঠিক আছে। আচ্ছা, ক্রসিং ওভারের গুরুত্ব লেখো, মিয়োসিসকে হ্রাস বিভাজন বলে কেন, ঠিক আছে। ক্রোমোজোম, ডিএনএ ও জিনের মধ্যে আন্তঃসম্পর্ক লেখো, ঠিক আছে। মানব বিকাশের অন্তিম পরিণতি বা বার্ধক্য দশায় দৃষ্টিশক্তি ও অস্থি সংক্রান্ত দুটি পরিবর্তন উল্লেখ করো, ঠিক আছে। উপযুক্ত শব্দছকের সাহায্যে ফার্নের জনুক্রম দেখাও, এটাও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। স্পাইরোগাইরা ও প্লানেরিয়ার অযৌন জনন কোন কোন পদ্ধতিতে সম্পন্ন হয়, ঠিক আছে। কোষ চক্রে চেক পয়েন্টের গুরুত্ব লেখো। বৃদ্ধি ও বিকাশের মধ্যে সম্পর্ক কি, একটু দেখে রাখবে, সম্পর্কটা ইম্পর্টেন্ট রয়েছে। মাইক্রোপ্রোপাগেশনের গুরুত্ব লেখো। আর টেলোফেজ দশাকে প্রোফেজ দশার বিপরীত দশা বলা হয় কেন, এই প্রশ্নটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এবছরের জন্য, ঠিক আছে। দ্বিনিষেক কাকে বলে দেখে রাখবে। যৌন জননের দুটি গুরুত্ব লেখো, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট রয়েছে। অ্যামাইটোসিস কোষ বিভাজনের দুটি বৈশিষ্ট্য দেখে রাখবে, অনেক ইম্পর্টেন্ট রয়েছে। কোষ চক্রের চেক পয়েন্টগুলির নাম আর কাজ সংক্ষেপে লেখো, এটাও ইম্পর্টেন্ট রয়েছে। ক্রোমোজোমের রাসায়নিক উপাদান একটা সারণীর সাহায্যে দেখাতে বলছে, ঠিক আছে। অটোজোম এলোজোমের মধ্যে পার্থক্য আসতে পারে, বেসিস দিয়ে দিতে পারে, ঠিক আছে। কোষচক্রের অ্যাস দশার দুটি বৈশিষ্ট্য লেখো, এটাও ইম্পর্টেন্ট রয়েছে দ্বিতীয় অধ্যায় থেকে। আর স্টকোসিয়ন বলতে কি বোঝো এটা দেখে রাখবে। এক্সপ্ল্যান্ট ও ক্যালাস কি, এ ধরনের প্রশ্ন দিয়ে দিতে পারে। কোষ বিভাজনের পূর্বে ইন্টারফেস দশার প্রয়োজন হয় কেন। ব্যাস, এই প্রশ্নগুলো তোমরা দ্বিতীয় অধ্যায় থেকে করে রাখবে। দ্বিতীয় অধ্যায় থেকে 2 নম্বরের বেশি প্রশ্ন হয় না, 3টে প্রশ্ন থাকবে দ্বিতীয় অধ্যায় থেকে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো তোমরা দেখে রাখো দ্বিতীয় অধ্যায় থেকে, ঠিক আছে? আশা করছি 2 নম্বরের প্রশ্নগুলো তোমরা কমন পেয়ে যাবে। এই প্রশ্নগুলো করলে তোমাদের এই প্রথম দুটো অধ্যায় থেকে আর কোনো সমস্যা বা অসুবিধা থাকবে না, ঠিক আছে? ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।